বিয়ে বাড়িতে বিয়ে খেতে এসেছিল পরিবার নিয়ে, এমন ভাবে বিয়ে খেয়েছে, খেতে খেতে পাতলা পায়খানা হয়ে গিয়েছে এই ভদ্রলোকের। এখন তার তো ডাইরেক্ট হয়ে গিয়েছে। এই ব্যাপার নিয়ে একটু আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করি। ভাই, এই যে আপনি কি পরিমাণ খেয়েছেন যে আপনার পাতলা পায়খানা হয়ে গিয়েছে?
ও তো পরিমাণ ছাড়া অতিরিক্ত খায়া ফেলাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার কি অবস্থা?
খায়া এখন অবস্থা খুব একটা ভালো লাই। ওই খাওয়ার পর পরই মনে হয় যে 2 মিনিট হয় নাই, কাপড় চোপড় পরে হাগি ফেলাইছি।
মানে একেবারে কাপড়ের মধ্যে মেরে দিয়েছে।
হ্যাঁ, একবার হাগি ফেলাইছি, ঠেকাইতে পারিনি, কি করবো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠেকাইতে পারলে তো ঠেকাইতে আর দিয়ে কোনোভাবে ঠেকলো না, একবার পানি গেছে।
আসলে এই যে বিয়ে খেতে এসে উনি যে কাজটি করলো, উনি তো আপনাদের ফ্যামিলির একজন সদস্য, উনি কি পরিমাণ খাবার খেয়েছিল যে খেতে খেতে ওনার পাতলা পায়খানা হয়ে গিয়েছে?
হুম। আসলে আমার ভাইয়ের কি বলবো, মানে যেখানেই যাবে খাবার যদি সামনে পায় তাহলে আর দেরি নেই।
হ্যাঁ, মানে ছাড় দিবে না।
মানে হ্যাঁ, ছাড় দিবে না, দিবে না, খাইতে পারবে না, তারপরও মনে যায় নাকে মুখে সব উঠাই দিবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এরকম করলে তো পেট খারাপ হবেই।
এখন কি অবস্থা ওনার? উনি যেটা বললো যে উনি নাকি প্যান্টের মধ্যে বাথরুম করে দিয়েছে।
আমার কথা তো আমি বলতে পারতেছি না, আপনি পারলে চেক করে দেখতে পারেন।
আচ্ছা, না চেক করার তো কিছু নাই আসলে। এই যে ভাই, আপনি মূলত কোন খাবারটি বেশি খেয়েছিলেন যে কারণে আপনার পাতলা পায়খানা হয়েছে?
সব খাবারই বেশি খাইছি, কিন্তু যে আপনার সাথে কথা যে কইতেছি এটুকু কষ্ট হইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
বেশি ভাই ডাল খেয়েছে, ডাল।
মানে চাপিয়ে ধরে রাখছি, যে কোনো মুহূর্তে চাপিয়ে ধরে রাখছি, যে কোনো মুহূর্তে বড় করে পানির মতো
ডাল মানে এত পছন্দ।
না না না, আপনি একটু মানে একটু নিজে একটু ইয়া থাকেন।
ছাড়তে পারি।
আমি দর্শক, আমি এখানে নিরাপদ বোধ করছি না, আমি একটু দূরে থাকার চেষ্টা করি।
জি
আসলে এই যে আপনার তো বড় ভাই, উনি যে এই ঘটনাটি ঘটিয়েছে, আসলে এই যে পাতলা পায়খানা করে দিয়েছে বিয়ে বাড়ির খাবার খেয়ে, মূলত কারণটা কি?
জি জি, আমার বড় ভাই। এটা ওই যে খাওয়ার সময় বেশি খাইছে বুঝছেন, ওই যে এমনি পোলাও মাংস তো খাইছে, খাওয়ার পরে পায়েস পায়েস ভাই একটু কম করে রাখো, পেট খারাপ করবো নি। কইতে কইতে ভাই 10 মিনিট পরে মনে করেন বাড়িতে বাড়িতে পেট করে মেরে দিছে। ভাই, পুটকির মধ্যে চাপ দেখো দেখো আমার তো অবস্থা খারাপ, আমি কি হইছে?
ভাই ডাল আর পায়েস, কথায় আছে না, লবণাক্ত খাবার আর চিনি আক্ত খাবার একখানে হয়েছে, যুদ্ধ শুরু হয়ে গেছে পেটে।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে পেটের মধ্যে যে,
হুম।
ভাই, আমি যাই বাথরুমে, খুব খুব কষ্ট হচ্ছে
ভাই এক মিনিট এক মিনিট, একটু কন্টেন্টটা শেষ করি, একটু একটু হাগাটা একটু একটু চেপে ধরে রাখেন প্লিজ, একটু কন্টেন্ট আমরা শেষ করি।
একটু কন্ট্রোলে থাকো।
আসলে এই যে আপনি এই যে অতিরিক্ত খাবার খাওয়ার কারণে আপনার পেট খারাপ হয়েছে, এই বিষয়ে আসলে আপনি কি বলতে চান? অতিরিক্ত খাবার খাওয়াটা কি উচিত?
ভাই, উচিত কি না উচিত জানি না ভাই, কিন্তু আমি আর পাইতেছি না ভাই, দৌড় মারলাম ভাই।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে ঘটনাটি ঘটেছে, বিয়ে বাড়িতে ফ্রি খাবার পেয়ে অতিরিক্ত খাবার খাওয়ার কারণে তার পাতলা পায়খানা হয়ে গেছে। তিনি যেটি দাবি করলো, তিনি প্যান্টের মধ্যে অলরেডি এক চোট মেরে দিয়েছে। এখন এই ভদ্রলোকের তো অবস্থা খুবই খারাপ। তো এই বিষয় থেকে আপনারা সবাই দূরে থাকবেন। ফ্রি পেলেই পেট চুক্তিতে খাবেন না, তাহলে এরকম পাতলা পায়খানা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় ঘটে যেতে পারে।